অপেক্ষা শুধু ট্রেনের নয়, অপেক্ষা নিজের অধিকারটুকু প্রয়োগ করার। ময়মনসিংহ রেলওয়ে স্টেশন। নিজস্ব প্রতিবেদক ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ জহিরুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত। আসন্ন নির্বাচনে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে ঢাকা ও আশেপাশের এলাকা থেকে ঘরমুখী মানুষের ঢল নেমেছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। স্টেশনের প্রতিটি প্ল্যাটফর্ম এখন জনসমুদ্রে পরিণত হয়েছে। যাত্রীদের চোখে মুখে ক্লান্তি থাকলেও প্রিয় গ্রামে গিয়ে ভোট দেওয়ার স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। মঙ্গলবার সকাল থেকেই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে দেখা যায় উপচে পড়া ভিড়। ট্রেন আসার অনেক আগে থেকেই প্ল্যাটফর্মে তিল ধারণের ঠাঁই নেই। ঈদ বা বড় কোনো উৎসবে যেমন মানুষের ভিড় দেখা যায়, ভোটের আগের এই চিত্র যেন সেই স্মৃতিকেও হার মানিয়েছে।
তো এটা একটা নাগরিক দায়িত্ব থেকে অবশ্যই প্রতিটা নাগরিকের ভোট দেওয়া উচিত। তো সেই দায়িত্ব থেকে ভোট দিতে যাচ্ছি এবং ছুটি তো পাইছি। এর পরবর্তীতে যে সরকার আসবে, সে যেই হোক, সে যাতে অন্তত দেশের কথা একটু হলেও ভাবে এবং সে যাতে আমাদের স্বার্থটা একটু হলেও রক্ষার জন্য আমাদের জন্য কাজ করে।
এই ভিড়ের জন্য তো যাইতে পারবো কিনা এটা বুঝতে পারতাছি না। বাড়িতে যাব, ভোট দিব।
আমাদের সবারই প্রত্যাশা এটাই থাকবো যে যে যায় মানে যে যাচ্ছে সেজন্য দেশটা ভালোভাবে চালায়। আমরা যে মহিলা, এটা যেন আমরা যেন এই যে এখন মানে যে স্বাধীনটা পাইছি এটা যেন পাই।
করি বিগত আমরা 17 বছর তো আমরা ভোট দিতে পারি নাই, 17-18 বছর আমরা ভোট দিতে পারি নাই, কিন্তু এবার আল্লাহর রহমতে ঠিক আছে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হচ্ছে।
ভোট দিতে যাইতেছি, অনেক আনন্দ লাগতেছে, অনেক এও লাগতেছে। তারপর একটু কষ্ট আছে, গাড়ি ভাড়া যেহেতু বাড়ায় দিতেছে, ডাবলের জায়গায় তিন ডাবল, তিন গুণ চার গুণ ভাড়া নিতেছে, 200-র জায়গায় 600 400 এরকম ভাড়া নিতেছে। একটু ভোগান্তিতেও আছে আমরা। অনুভূতি ভালো, অনেকদিন পরে প্রথমবার ভোট দিব, অনুভূতি অনেক ভালো, অনেক খুশি লাগতেছে, সবাই আনন্দে সবাই যাইতেছে, ভোটের উচিলে যাইতেছে।
জনসমুদ্রের চিত্র রেলওয়ে স্টেশনের ওভারব্রিজ থেকে শুরু করে রেললাইন পর্যন্ত মানুষ আর মানুষ। ট্রেনের ভেতরের জায়গা না পেয়ে অনেকেই ঝুঁকি নিয়ে ছাদে কিংবা ইঞ্জিনের সামনে চড়ে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করতে দেখা গেছে। যাত্রীদের মতে ট্রেন আসুক বা না আসুক, বাড়ি আমাদের যেতেই হবে। ভোট দেওয়া আমাদের নাগরিক অধিকার, আর সেই অধিকার প্রয়োগ করতেই এই কষ্ট সয়ে বাড়ি ফেরা। যাত্রীদের ভাষ্য। ঢাকা থেকে আসা যাত্রী আমিনুল হক বলেন, ঈদে বাড়ি যাওয়ার সময় যেমন আনন্দ লাগে, ভোট দিতে যাওয়ার অনুভূতিটাও অনেকটা তেমন। কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবো ভেবে সব কষ্ট ভুলে গেছি। স্টেশন কর্তৃপক্ষের তৎপরতা। যাত্রীদের এই বিশাল চাপ সামলাতে হিমশিম খাচ্ছে স্টেশন কর্তৃপক্ষ।
স্টেশন মাস্টার জানান, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে রেলওয়ে পুলিশ ও নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। ট্রেনের শিডিউল বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। ময়মনসিংহ স্টেশনের এই জনস্রোত প্রমাণ করে সাধারণ মানুষের কাছে ভোটাধিকার প্রয়োগ করা এখন কেবল একটি দায়িত্ব নয়, বরং একটি বড় উৎসবে পরিণত হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।